দেখুন আপনাদের একটা পুরোনো বিল্ডিং দেখাচ্ছি, Lord Clive, Lord Clive, Clive House নামে পরিচিত বিল্ডিংটা। দমদমে আছে এটা, দমদমের নাগের বাজার থেকে সামনেই ক্লাইভ হাউস। এটা খুব পুরনো বিল্ডিং, আগেকার দিনে বহু বছর ক্লাইভ হাউস নামে পরিচিত এটা। লর্ড ক্লাইভ নাকি এখানে থাকতেন। চলুন কোনোদিন ঢুকিনি বাড়িটার ভিতরে, ভিতরে ঢুকে দেখি, যদি বা লেখা আছে এটা বিপজ্জনক, সাবধান বিপজ্জনক। দেখি ঢুকে দেখি। বাবা, এই দেখুন কড়িবর্গার ছাদ, আগেকার দিনের কড়িবর্গার ছাদ। বাবা, এই ছাদ ভেঙে পড়ে, ছাদ নেই, ছাদ ভেঙে পড়ে গেছে এখানে। আগেকার দিনে কাঠের বিল্ডিং। এইটা মনে হচ্ছে এটা ড্রয়িং রুম, মানে আগেকার দিনে যে ড্রয়িং রুম থাকতো, দেখুন এইটা মনে হচ্ছে সেই ড্রয়িং রুম, এটা মনে হচ্ছে সেই ড্রয়িং রুম,
উপরে যাওয়া যাবে না? সিঁড়ি সিঁড়ি সিঁড়ি,
এটা ড্রয়িং রুমটা।
সাবধানে ঘুরতে।
এই না না না, ওইদিকে কোন লোকজনের বাড়ি আছে, ঘুরে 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 ধরিস না, ওই সাইডে লোকজন বাঁকাতে ছিলামনি করবে।
এই আকাশ,
হ্যাঁ
উপরে যাই কিন্তু দেখ দরজাটা খোলা।
সিঁড়ি আছে তো, এটা কোথায় জানি সিঁড়ি আছে।
এই বাবা, এখানে দরজাটা খোলা কিছু নেই তো?
না থাক,
এই দরজাটা খোলা কেন আছে? ভাঙা রে।
রাতে এই জায়গাটা আসলে দারুণ হবে।
রাতে হলে ভূত ঘোরে তো এখানে।
আজকে
সিঁড়ি কোথায় এখন মনে জানতে পারলাম না। ও এই ছাদটা একটু ভালো আছে, এই ছাদটা একটু ভালো আছে। এটা এই একটা ঘর, মনে হয় সিঁড়ি আপনার এইখান থেকে হবে, বোঝা যাচ্ছে না কোথা দিয়ে সিঁড়ি কোথা দিয়ে আছে, বোঝা যাচ্ছে না।
এখানে মানুষ এই মাংস পড়ে আছে।
এটা মানুষের চিহ্ন
সিঁড়িটা কোথাও বোঝা যাচ্ছে না।
আছে।
হ্যাঁ, এই দেখুন ওপরে ওঠার সিঁড়ি।
এই তো উঠবো, চলো।
এই উঠিস না, ভেঙে চুরে পড়বে কিন্তু কিছু।
দাদা প্লিজ।
একজন আগে ভারীটা ওঠ, আগে আকাশ উঠুক।
দাদা
নাম নাম
কি আছে রে সিঁড়ি?
উঠলে মরবো না।
দেখুন অয়ন, যদি ভেঙে পড়ি,
চার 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 পাঁচটা হাড্ডি ভাঙবে, সেটা হচ্ছে।
মরবি না, গালাগালি খাবি।
যদি ভেঙে পড়ি, যদি সিঁড়িটা ভেঙে পড়ে যদি,
খাট কাঁপে কেন?
আমরা আসলাম কেন এখানে?
মেরা ইয়াকিন ইয়াকিন।
মাথা না, মাথায় হাত, মাথায় হাত।
এই ধর না আমাকে কেউ।
আরে সিঁড়িতে উঠতে পারছি না নাকি?
জুতোটা মোটা।
এই দেখ
এই উপরে এসে গেলাম গো।
কি
এই এর উপরেও সিঁড়ি আছে না, এটা ভেঙে গেছে উপরে সিঁড়িটা।
এই
সিঁড়িটা দেখে আমাদের মাথার উপরে সিঁড়িটা ভাঙা কিন্তু।
তাড়াতাড়ি ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই অয়ন, আস্তে আস্তে পা দিয়ে এখানে দেখে অয়ন দেখে পারি অরিন,
হ্যাঁ এগুলো ভাঙ ভেঙে গেছে দেখো আরাম।
চ চ।
ভাঙা কিন্তু, এই দেখ ভেঙে গেছে, এই দেখ
আস্তে চিল্লাস না, চিল্লাস না।
পড়ে গেছে।
এই ছাদ ভেঙে গেছে। এই যে বাড়িটা ছাদের উপর থেকে দেখাচ্ছি, এটা প্রথমবার,
লাইভ এন্ড এক্সক্লুসিভ
প্রথমবার ছাদের উপর দিয়ে দেখাচ্ছি। দেখে এখন
কল্যাণ
টোটিগাস কিচেন। এটা লুজ আছে,
সেই দরজা আগেকার দিনের
এখান থেকে যাওয়াই উচিত।
দরজা এখনো কত ভালো কাঠ।
তুমি উঠতে পারছে না,
মানে
এ বাবা কি হলো?
ও সিঁড়িতে উঠতে পারছে না।
হ্যাঁ আয় আমার কাছে আয়, আমি আছি, আয়
সবচেয়ে বড় হেরিটেজ সাইট পড়ে গেছে বাড়ির পাশে।
আয় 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 আমার আমার সঙ্গে আয়। কই গেলি? আটটু আয়, আটটু আয়, আয় আয়, উঠে আমি আছি।
যাবি না, পারবার জিনিস বাড়ি যেতে পারবো না, সব ভেঙে গেল, ওখানে রাস্তা বন্ধ।
খোকলা
হাতে
আবার
এই জুতোটার জন্য
কতটা লুজ তুমি জানো?
ভিডিও তুল তুলছো না?
হ্যাঁ
এটাও তো খোকলা।
এই আমি আর উঠছি না
ছাদটা দেখতে পারবি তাহলে, এই কোনায় কোনায় পা দে
এটাও ভেঙে মাথার দেখতে হবে, দেখলি এটা ভেঙে গেছে অলরেডি। এটা নিয়ে এর উপরে আছে কিন্তু ভেঙে গেছে এটা।
এর উপরেও আছে না?
দেখি। চল চল চল,
এইটা কি? এটা আগেকার দিনে কি থাকতো এই ছোট্ট ঘরটা? ঠাকুর ঘর তো না এই লাইফ লাইভ হাউসে।
ভাই।
বিশেষ ঘর।
রিটার্ন করি। এটা এসছিলাম কোনটা
আকাশ ওই দিকটা যা, প্রতিবাস কিচেন ওইটা দেখাবে তো, ওই ওই সাইডটা যা।
ও দেখেছি, আর দেখাবো না, ভাগ ভয় লাগছে আবার। এ বাবা তুই আমার সঙ্গে আয় তো,
আমি আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ও আমি আমি আসি। হাত ধর।
তুই আমার সঙ্গে।
হাত ধর। হ্যাঁ
আমি মাঝখানে আছি, যা পড়বো আমি
নামাটা খুব ডেঞ্জারাস,
আমি সামনে যাই, তুই ওটা পেছনে
এ আমার জুতো
আস্তে কথা বলিস না,
ঠিক আছে।
লোকজন দেখলে চিল্লায়। এখানে আবার ঘুলগুলি করা, এখান থেকে জানলাটা বের করা সিঁড়ি থেকে বাইরে দেখার জন্য।
আগের থেকে রেস্ট ইন পিস স্ট্যাটাসটা দিয়ে দাও, স্ট্যাটাসটা দিয়ে দাও।
একটু দিয়ে দে না আগের থেকে এখনই।
আছেন দেখুন
এটা শুটিং এরিয়া ছিল, এটা কে আসতে শুট করে
সিঁড়িটা কিরকম ঘোরানো ঘোরানো সিঁড়ি।
মরবি না এটা শিওর, কিন্তু গালাগালি খাবি এটা এটা একদম আমি শিওর।
তাড়াতাড়ি চলো, সত্যি করে ভয় লাগছে। প্লিজ একটু তাড়াতাড়ি চলো, আমার ভালো লাগছে না এখানে। তো কিরম হচ্ছে আমার উপর, আমার তো দাঁড়া দাঁড়া দাঁড়া। ছি, দাঁড়া, পুরো
ওই যে ওরা নামছে, ওই জানলা দিয়ে দেখা যাচ্ছে। এই সেই ঘর,
কি ছিল?
এই সেই ঘর। চলে এলাম এবার সিঁড়ি পেয়ে
হ্যাঁ, আমি যাচ্ছি।
অ্যাটলিস্ট বেরিয়ে চলে এলাম। তাহলে খুব ভালো জিনিস দেখালাম, একটা ঐতিহাসিক জিনিস।
হ্যাঁ,
চলুন টাটা।
হিস্টোরিক্যাল।